সম্মানিত বন্ধুগণ, এই জন্য আপনারা সকলেই জানেন, সেই ফিলিস্তিনে গাজা, রাফা সমস্ত বিভিন্ন এলাকায় আজকে ইসরায়েল, ইহুদি খ্রিস্টান যারা জারজ রাষ্ট্র প্রতিষ্ঠা করেছে, ইসরায়েল নামক একটি অবৈধ রাষ্ট্র প্রতিষ্ঠা করে মুসলমানদের উপর নির্যাতন চালাচ্ছে। নির্বিচারে মুসলমানদের শিশু, বৃদ্ধ, নারী আর নিরপরাধ মুসলমানদেরকে তারা কচুকাটা করে হত্যা করছে। কারণ এরা হলো আল্লাহর দুশমন, এরা আল্লাহ রসুলের দুশমন, ইসলামের দুশমন, মুসলমানদের দুশমন। এরা চায় গাজা থেকে মুসলমানদেরকে হটিয়ে দিয়ে, রাফা থেকে মুসলমানদেরকে হটিয়ে দিয়ে ওই জায়গায় ট্রাম্প আর ইসরায়েলের বেনিয়ামিন নেতানিয়াহু, এই সমস্ত ইহুদি খ্রিস্টানেরা সেই জায়গায় প্লটের ব্যবসা করবে, আবাসন বানাবে। মুসলমান মরে গেলে এদের কিছু যায় আসে না। এরা মুসলমানদের লাশ চায়, এরা চায় মুসলমানদেরকে ধ্বংস করতে। জোরে বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আমরা মুসলমান হিসেবে সারা পৃথিবীর মুসলমানরা আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। যারা যারা ইসলাম এবং মুসলমানদেরকে হত্যা করতে যাচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীর মানচিত্র থেকে ওদেরকে নিশ্চিহ্ন করে দিক, ওদেরকে ধ্বংস করে দিক, মুসলমানদের বিজয়কে আল্লাহ সুসংগঠিত করে দিন। বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে, তবে মুসলমানদেরকে প্রকৃত ইমানদার হতে হবে। আল্লাহ বলছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা হীনবল হয়ে না, চিন্তিত হয়ে না, দুর্বল হয়ে পড়ো না, আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য বিজয় নাজিল হয়ে যাবে। যদি তোমরা প্রকৃত মুমিন হয়ে যাও, আল্লাহ তোমাদের সাহায্য করবেন। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত বন্ধুগণ, এই জন্য আসুন আমরা আজকে আমাদের মুসলমানদের মধ্যে কিছু মানুষ রয়েছে, এদের জন্য সবচাইতে বড় আফসোসের কারণ হলো মুসলমান নামধারী আমরা অনেকেই রয়েছি, কোটি কোটি মুসলমান পৃথিবীতে রয়েছে, তারপরে 52টির বেশি মুসলমান দেশ রয়েছে, তাদের সৈন্যবাহিনী রয়েছে, তাদের বিভিন্ন শক্তি সামর্থ্য থাকার পরেও আর চোখের সম্মুখে মুসলমানদেরকে কচুকাটা গণহত্যা করা হচ্ছে। একদল মুসলমান চুপচাপ বসে আছে, খাওয়া দাওয়া আনন্দ দুনিয়ার ভোগ বিলাস নিয়ে মত্ত হয়ে আছে। কথা বলেন ঠিক কিনা? এরা হলো মুনাফিক। এরা মুসলমানদের কখনো বন্ধু হতে পারে না। মুসলমানদের মধ্যেই মুসলমানদের শত্রু আছে, বকি আছে। কথা বলেন ঠিক কিনা? আমরা শুনলে আশ্চর্য হয়ে যাই যে 1947 সালে ইসরায়েল নামক অবৈধ যে রাষ্ট্র প্রতিষ্ঠা হলো, এর প্রথম স্বীকৃতি দানকারী রাষ্ট্র একটা মুসলিম রাষ্ট্র ছিল। আফসোসের কারণ, তারা আজ তাদের কাছে, ইহুদি খ্রিস্টানদের কাছে বিভিন্ন পণ্য, তেল ইত্যাদি বিক্রি করে নিজের দেশ, নিজের পরিবার, নিজেদেরকে আরাম আয়েশে রাখা নিয়ে ব্যস্ত। আর এগুলা নিয়ে তারা মুসলমানদের উপর গণহত্যা চালাচ্ছে, আর মুসলমান চুপচাপ বসে আছে। কি জবাব আল্লাহর কাছে আমরা দিব। আমরা মুসলমানরা নির্যাতিত হওয়ার অন্যতম কারণ একদল মুসলমান খোদ মুসলমানদের সাথে মুনাফিকি করছে, বলেন ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সেই সঠিক বুঝ দান করুন, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। সম্মানিত বন্ধুগণ, এজন্য মুসলমানেরা আজকে জিহাদের কথা শুনলে ভয় পায়, জিহাদের কথা শুনলে মুসলমানরা বলে, না হুজুর খবরদার, এই কথাগুলো বলা যাবে না। কত মঞ্চে জিহাদের কথা বললে হুজুরকে নামায় দেয়, ঠিক না? অথচ মুসলমানদের সবচাইতে বড় শক্তি হলো, সবচাইতে বড় শাহাদাতের তামান্না, এটাই হলো মুসলমানদের সবচেয়ে বড় কামনা হওয়া উচিত। কথা বলেন ঠিক কিনা? আমরা কি দুনিয়া চিরদিন থাকতে পারবো বলেন? মরতে হবে না একদিন আমাদেরকে? আপনার আমার মৃত্যু যদি হাসপাতালের বেডে হয়, অসুস্থ অবস্থায় হয়, আর বিছানায় পড়ে হয়, এর চাইতে শতগুণ কোটি গুণ ভালো হলো আমার আপনার মৃত্যু যদি ইসলামের পথে হয়, দ্বীনের পথে হয়, শাহাদাতের মৃত্যু হয়, এই মৃত্যু সর্বশ্রেষ্ঠ মৃত্যু। কথা বলেন ঠিক কিনা? আর মুসলমানরা শাহাদাতকে ভয় পায়, জিহাদকে ভয় পায়, কিন্তু জিহাদই হলো মুসলমানদের প্রকৃত চেতনা। বিশ্বকবি কবি সম্রাট আল্লামা ইকবাল রহমাতুল্লাহি আলাইহি বলেন, ये शहादत गाहे उल्फत में कदम रखना, ये शहादत गाहे उल्फत में कदम रखना, लोग समझते हैं आसाए मुसलमान होना। মুসলমানদের ইতিহাস তো শহীদ ঈদগায় পা রাখার ইতিহাস। মুসলমান মানে হলো শাহাদাতের জন্য, জিহাদের জন্য নিজের জীবনকে সে উৎসর্গ করে দিয়েছে, বলেন ঠিক কিনা? তাই বলছেন, ये শাহাদাত গাহে, ইসলাম হলো একটা শাহাদাতের ঈদগায় পা রাখার নাম। লোক সমঝতা হ্যায় আসায়ে মুসলমান হোনা। কিন্তু অধিকাংশ মানুষ মনে করে কিভাবে সহজ পন্থায় জিহাদ ছাড়া, যুদ্ধ ছাড়া, ইসলামের পক্ষে কাজ করা ছাড়া, পিছলা পিছলা সঠিক ছোট ছোট করে আমল করে জান্নাতে কিভাবে সহজে যাওয়া যায়, এটাই অধিকাংশ মুসলমানদের আজকে চিন্তা। ঠিক কি না? জিহাদ ভুলে গেছে মুসলমানেরা, শহীদ ঈদগায় পা রাখার ইতিহাস মুসলমানেরা ভুলে যায়। আজ তাসবিহ দানা জপে জপে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ বলে একটু সালাত আদায় করে দু একটা সহজ সহজ আমল করে করে মুসলমানরা জান্নাতে যেতে চায়। এজন্য মুসলমান যখন জিহাদ ভুলে গেছে, ইসলামের পক্ষে লড়াই করার কথা চেতনা থেকে দূরে সরে এসেছে, আল্লাহ বলেন তখনই বাতিল শক্তি মুসলমানের উপর চেপে বসেছে, মুসলমানদের উপর নির্যাতন চালাচ্ছে, বলেন না ঠিক কিনা?
बातिल से दबने वाले ऐ आसमान नहीं हम, बातिल से दबने वाले ऐ आसमान नहीं हम, सौ कर झुका तो इम्तिहान हमारा। মুসলমানদেরকে বাতিল কখনো দাবাইতে পারে না, বাতিলের কাছে কোনো মুসলমান মাথা নত করতে পারে না, বলেন ঠিক কিনা? মুসলমানদের মাথা নত হবে একমাত্র কেবলমাত্র কার সম্মুখে? আল্লাহ ছাড়া পৃথিবীতে আর কারো সামনে কোনো মুসলমানের মাথা নত হতে পারে না। যদি মুসলমানেরা তাদের উন্নত মস্তককে আবার সেই চেতনায় ফিরিয়ে নিয়ে আসতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন বলছে, ও মুসলমান জাতি, তোমাদের উপরে আমি আল্লাহ বদরের জিহাদের মতো সাহায্য নাযিল করব। ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লাহ। আল্লাহ বলেন, বদরের জিহাদের দিনে মুসলমানেরা তোমরা ছিলে নির্যাতিত, নিষ্পেষিত, অল্প কিছু সংখ্যক মানুষ ছিলে তোমরা মাত্র 313 জন ছিলে, আর বিপরীত দিকে কাফেররা 1000-এর চাইতেও বেশি ছিল। মুসলমানদের উটের সংখ্যা ছিল মাত্র 3টা, অস্ত্রের সংখ্যা ছিল অল্প। কাফের মুশরিকদের অস্ত্র বেশি, তাদের উটের সংখ্যা বেশি, সৈন্যের সংখ্যা বেশি, সকল কিছুর সংখ্যা বেশি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই নির্যাতিত নিষ্পেষিত মুসলমানরা যখন আল্লাহর দরবারে সাহায্য চাইল, আমি আল্লাহ সাহায্য এমন ভাবে নাজিল করলাম, বদরের ইতিহাসে 1000 সৈন্যদেরকে পরাস্ত করে মাত্র 313 জন মুজাহিদ নিয়ে ইসলামের বিজয় আমি আল্লাহ দান করলাম। বলেন সুবহানাল্লাহ। তার মানে হলো সংখ্যা দিয়া বিজয় আসে না, অস্ত্র দিয়া বিজয় আসে না, সৈন্য সংখ্যা দিয়ে বিজয় আসে না, বিজয় আসে আল্লাহর সাহায্যের মাধ্যমে। বলেন সুবহানাল্লাহ। আর মুসলমানরা বলছে আমাদের অস্ত্র নাই, সংখ্যা নাই, আমাদের সৈন্য নাই, কিচ্ছু নাই, অতএব জিহাদ করা যাবে না। জিহাদ থেকে দূরে রাখা শয়তানের একটা ফাঁদ হলো এটা। কথা বলেন ঠিক কিনা? অথচ আল্লাহ তাআলা বলছেন, শোনো, ইনফিরু খিফাফান ওয়া সিকালা। আল্লাহ বলছেন, তোমাদের অস্ত্র কম থাকুক আর বেশি থাকুক, তোমাদের সৈন্য কম থাকুক আর বেশি থাকুক না কেন, তোমাদের বয়স বুড়া হোক আর যুবক হোক না কেন, যে অবস্থায় থাকো না কেন, যেই বয়সে থাকো না কেন, জিহাদের জন্য তোমরা বেরিয়ে পড়ো। তোমাদের সৈন্য সংখ্যা কম হলে তোমাদের কোনো ভয় নাই, তোমাদের অস্ত্রের সংখ্যা কম হলে ভয় নাই, তোমাদের যদি দল বল কম থাকে তবুও তোমাদের কোনো ভয় নাই। খাঁটি ঈমান নিয়ে যদি আল্লাহর রাস্তায় জিহাদে বের হয়ে যেতে।
পারো, তোমাদের বিজয় দেওয়ার মালিক হলাম আমি আল্লাহ। আল্লাহু আকবার। সম্মানিত বন্ধুগণ, এই জন্য আজ দুঃখ লাগে, সংবাদ মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যে ওই গাজা ফিলিস্তিনের পার্শ্ববর্তী সীমান্তবর্তী দেশ যেটা মিশর, ওটা কি মুসলমানদের নয়? মুসলমানদের শুধু দেশ নয়, মিশর তো সেই দেশ যে দেশ মুসা আলাইহিস সালামের দেশ, ঠিক কিনা? যেই দেশে মুসা আলাইহিস সালাম জিহাদ করেছিলেন বানি ইসরায়েলদেরকে নিয়ে, বাইতুল মুকাদ্দাস বিজয় করেছিলেন, সেই পার্শ্ববর্তী মিশরের দেশ যেখানে হাজারো নবী রাসূলের জন্ম, ওই দেশে বসে বসে আজকে মুসলমানরা নীরব, মুসলমানদের সৈন্যবাহিনী নীরব। অথচ পৃথিবীর ইতিহাসে মিশর একটা শক্তিশালী দেশ, তারপরও সেই দেশের মুনাফিক একদল আলেম মুফতি ওরা ফতোয়া জারি করেছে এখনো নাকি ইসরায়েলের বিরুদ্ধে জিহাদের সময় হয় নাই। জোরে বলেন নাউজুবিল্লাহ। তোমাদের এই সমস্ত ফতোয়ার উপরে মুসলমানের হাজারো বার জুতা নিক্ষেপ করে, কথা বলেন ঠিক কিনা? জিহাদ কখন ফরজ হয় সেটা তোমার কাছে শুনতে যাবে কেন? জিহাদ কখন ফরজ হবে বলবেন কে? বলবেন।
أذن للذين يقاتلون في سبيل الله أنهم ظلموا।
আল্লাহ বলেন, নবী, আমি আল্লাহ জিহাদের অনুমতি দিয়ে দিলাম ওই সমস্ত
মানুষের জন্য, জিহাদের অনুমতি আমি রব্বুল আলামিন দিয়ে দিলাম যাদের উপর জুলুম করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে, অন্যায় করা হচ্ছে, যাদেরকে অন্যায় করে ঘর থেকে বাড়ি থেকে বিতাড়িত করে দেওয়া হচ্ছে, বের করে দেওয়া হচ্ছে,
অন্যায় করে তাদের শহীদ করা হচ্ছে, হত্যা করা হচ্ছে,
ওই সমস্ত জনপদের উপর জিহাদ ফরজ হয়ে গেছে। জিহাদের অনুমতি আমি রব্বুল আলামিন দিয়ে দিয়েছি। পৃথিবীর পা টাকা তোলার কোন মুফতির ফতোয়ার প্রয়োজন নাই, নাই। কথা বলে ঠিক কিনা?
আল্লাহু আকবার। জিহাদের অনুমতি আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিলেন। সূরা হজ 39 নম্বর আয়াতে কারিমা খুলে দেখেন, আল্লাহ তাআলা বলে দিচ্ছেন জিহাদের অনুমতি চলে আসবে। তাহলে আজও যদি আমরা এই কথাগুলো বলি, তার মানে হলো রাসূলের যুগে যে সমস্ত মুনাফিক ছিল, জিহাদের কথা বললে ওরা বেজার হয়ে যেত। এদের সাথে আর আমাদের সাথে এর মধ্যে আর কোনো পার্থক্য নাই। কথা বলেন ঠিক কিনা?